যারা বলে ভূত টুত বলে কিছু নেই, সেরকম অনেক সাহসী মানুষও একাকী গভীর রাতে ভয়ে কাতর হয়ে পড়েন। গ্রামগঞ্জে প্রায়শই ভূতের কথা শোনা গেলেও রাজধানী ঢাকায় ভূতের উপস্থিতি বেশ বেমানান। কিন্তু সম্প্রতি ঢাকায় দেখা মিলেছে এক ভূতের। তবে এটি ভূত নাকি অন্য কিছু তা খুঁজে দেখতে হবে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ভূতের ফুটেজ দেখে বোঝা যায় এটি ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, দ্বিতীয়টি ফার্মগেট ফুটওভার ব্রিজ, তৃতীয়টি বনানী কবরস্থান এবং সর্বশেষটি রেল লাইনের মাঝপথে। একটু লক্ষ্য করলেই বোঝা যায় কিছু একটা খুঁজছেন তিনি। কিন্তু ব্যস্ততম ঢাকায় ভূত খুঁজবেনই বাকি, রহস্যর জট যেন খুলছেই না।